হ্যালো বন্ধুরা, ফুচকা, আলু টিক্কা, চাট এগুলো খেতে আমরা কম বেশি সবাই ভালোবাসি। সেই জন্য ভাবলাম যে এই চাট, আলু টিক্কা, ফুচকা এগুলো এরা কিভাবে করে, বিশেষ করে আলু টিক্কাটা খুবই খেতে ভালো হয়, তাই জন্য এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, এদের মতো করে অনেক সময় বাড়িতেও তৈরি করে নেওয়া যায়, হয়তো এতটা ভালো নাও হতে পারে, তবে খুব খারাপও হয় না। আমি এদের দেখে দেখে তৈরি করেছি, বেশ ভালো হয়েছে। শুধু কয়েকটা মশলা একটু জেনে নিতে হবে, সেটা তো এখন ইউটিউবের দৌলতে সবাই মোটামুটি চাট মশলা, টিক্কা মশলা এগুলো জেনেই নিতে পারো, সেইভাবে তৈরি করে বাড়িতে খাবে। তাতে ছোট ছোট বাচ্চারা যাদের আমরা বাইরের খাবার দিতে ভয় পাই, তারা অনেক সময় দেখে যে মা বাবারা এই খাবারগুলো খাচ্ছে কিন্তু আমরা খেতে পাচ্ছি না, তাদের সেই শখটা পূরণ করে দেওয়া যাবে। আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্টস করবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। নতুন ভিডিও নিয়ে আবার আসছি। এই দেখো, এই একটু তেঁতুলের জল, একটু দই, একটু মশলা, একটু এই যে ফুচকার যে ভাজাগুলো গুঁড়িয়ে দেওয়া হয়, এগুলো ফুচকাওয়ালার কাছ থেকেই আমরা কিনে আনতে পারি। বাদ বাকি জিনিসগুলো তো আমরা বাড়িতেই তৈরি করে নিতে পারবো। আর দেখো, খুব একটা শক্ত নয়, কিন্তু তোমরা চেষ্টা করলে ইজিলি এটা তৈরি করতে পারবে। আসলে খাওয়া দাওয়াটা মানুষের অনেকটা শখের ব্যাপার।